আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাবুর্চি পদের মাঠ করবেন বিমান বাহিনীর ৭ তারিখে কিন্তু মাঠ রয়েছে এবং অনেকে মাঠ করে ফেলেছে। সো যারা মাঠ করেছেন তাদের রেজাল্ট কবে দিবে, কত পেলে আপনারা পাশ করবেন, কীভাবে রেজাল্ট দেখবেন, আজকে এগুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি আপনি কত পেলে পাশ করবেন এবং আপনার জব হবে কিনা এবং বাইরে থেকে লোক নিচ্ছে কিনা বা ভিতর থেকে নিবে কিনা, এটা নিয়ে আজকে বিস্তারিত বলবো, ঠিক আছে? সো অনেক প্রশ্ন আজকে আনসার দেওয়া হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সো এখন আমি রেজাল্টের ব্যাপারে বলবো যে আপনি কত নাম্বার পেলে আপনি এক্স্যাক্টলি পাস করবেন অথবা আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন, আপনি সিলেক্টেড হবেন। হ্যাঁ, এক কথা আপনি চাকরিটা পাবেন। সো এটার বিষয়টা নির্ভর করে হচ্ছে যে আপনার জেলা কোটা অনুযায়ী। সো আপনার জেলা যদি আপনি সর্বোচ্চ নাম্বার পান তাহলে আপনি সিলেক্টেড হবেন। তবে এখানে বলা রয়েছে যে ৭০ মার্কের পরীক্ষা হয়েছে, সো ৭০ থেকে সর্বোচ্চ বিবেচনা করে নাম্বারটা কাউন্ট করা হবে। মনে করেন আপনি ৭০ থেকে, হ্যাঁ, আপনি ৭০ থেকে আপনি ৬৫ পেয়েছেন, ৬৭ পেয়েছেন, আপনার জেলায় আপনি সর্বোচ্চ পেয়েছেন, ঠিক আছে? যতজন লোক নিবে আপনি সব বিবেচনা করে আপনি বেশি রয়েছেন, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষা সিলেক্টেড হবেন।
এখন বলবো বাবুর্চি পদের যারা মাঠ করবেন বা পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি যদি পরীক্ষাতে টিকে যান মেডিকেল হবে। দেন মেডিকেলে আপনাকে কী কী চেক আপ করতে পারে, মাস্ট বি এটা জাস্ট ভালো করে আপনি দেখবেন, ওকে? মেডিকেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেলের পর কিন্তু আপনার চূড়ান্ত নিয়োগ হয়ে যাবে। সো মেডিকেলের ব্যাপারটা আমি বলবো এবং ভিডিওর শেষে আমি বলবো রেজাল্ট কবে দিবে, রেজাল্ট আপনারা কীভাবে দেখবেন, প্লাস হচ্ছে যে লিখিত পরীক্ষার প্রিপারেশন, যাদের লাস্ট পর্যায়ে পরীক্ষা রয়েছে, যদিও পরীক্ষা বেশি দেরি নয়, পরীক্ষা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছে। সো অনেকের পরীক্ষা রয়েছে বাবুর্চি পদের, যাদের লাস্ট পর্যায়ে রয়েছে তারা কোন একদম ১০০% কমন, আমি গ্যারান্টি দিচ্ছি যে ১০০% কমন সাজেশন আপনারা কোথায় পাবেন, ওকে? সো মেডিকেলটা আমরা দেখে নিচ্ছি। মেডিকেলটা হচ্ছে যে দেখেন, প্রথমে বাবুর্চি পদের মেডিকেল টেস্ট তালিকা, শারীরিক পরীক্ষা হবে আপনার। শারীরিক পরীক্ষার পরে আপনার উচ্চতা ও ওজন, বিএমআই ঠিক আছে কিনা এটা দেখবে। তারপরে বুকের মাপ, ওকে, বুকের মাপটা আপনাকে দেখবে, রক্তচাপ, বিপি টেস্টটা দেখবে, হার্ট ও ফুসফুসের পরীক্ষা দেখবে, চোখের পরীক্ষা আপনার করা হবে, দৃষ্টিশক্তি বা চোখের পরীক্ষা যাই। সাধারণত চশমা ছাড়া স্বাভাবিক বা সামান্য সমস্যা গ্রহণযোগ্য, কালার ব্লাইন্ড নয়, চোখ চেনার সমস্যা থাকলে বাদ পড়ার ঝুঁকি রয়েছে। তারপরে রয়েছে কান, নাক, গলা, এগুলো আপনারা দেখবে, কানে কম শোনা আছে কিনা, নাক দিয়ে শ্বাস নিতে সমস্যা কিনা, গলায় ইনফেকশন কিনা, টনসিল কিনা, ওকে। তারপরে দাঁত ও মুখ, অতিরিক্ত দাঁত নষ্ট, পচা বা হচ্ছে যে নষ্ট থাকলে আপনার বাদ দিতে পারেন। সো লাস্টে আমি আবার বলে দেবো যে কোন কোন সমস্যা থাকলেও আপনি টিকবেন মেডিকেলে। মুখে দুর্গন্ধ বা মারাত্মক ডেন্টাল সমস্যা থাকলে আপনার বাদ যাওয়ার প্রায়োরিটি রয়েছে। তারপর রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন, ওকে। তারপরে ডায়াবেটিক্স টেস্ট করা হবে, হেপাটাইটিস বি ভাইরাস থাকলে কিন্তু মাস্ট বি আপনি বাদ পড়বেন।
তারপরে আপনার হবে ইউরিন পরীক্ষা।
প্রস্রাবে কোনো সমস্যা থাকলে আপনি বাদ পড়বেন। তারপর হচ্ছে প্রোটিন বা ইনফেকশন আছে কিনা এগুলো দেখবে আপনাকে। তারপর এক্স-রে করা হবে, চেস্ট এক্স-রে করা হবে, যক্ষা, টিবি বা ফুসফুসের সমস্যা থাকলে আপনি বাদ পড়বেন। ত্বক ও সংক্রামক যে রোগগুলো, এই রোগগুলো থাকলে আপনি বাদ পড়বেন। এখানে দেখেন চর্মরোগ, খোসা পচড়া বা ফাঙ্গাস ইনফেকশন, কোনো ছোঁয়াচে রোগ থাকলে আপনার সমস্যা হতে পারে। তারা মানসিক ও সাধারণত স্বাস্থ্য পরীক্ষা করবে। মানসিকভাবে স্বাভাবিক, মাদকাসক্ত হলে আপনাকে কিন্তু বাদ দিয়ে দিবে। তো এখন কথা হচ্ছে যে কারণে আপনি বাদ পড়বেন, হেপাটাইটিস বি সি পজিটিভ, যক্ষা, কালার ব্লাইন্ড, মারাত্মক চর্মরোগ, গুরুতর হার্ট ফুসফুস সমস্যা, অতিরিক্ত মাদক সেবন। ওকে, তো এই যে লাস্টে যে আমি এইগুলো বললাম, এইগুলো থাকলে আপনি বাদ পড়বেন। আর এর পূর্বে যেগুলো বলা হচ্ছে তো ওইগুলো থাকলে মেডিকেল এতটা বাদ দিবে না, কারণ সিভিল ডিপার্টমেন্টে বা সিভিলিয়ানদের সরাসরি যুদ্ধে তারা অংশগ্রহণ করাবেন। ওকে, সো তারা কিন্তু যুদ্ধ করবে না, তাদের নির্দিষ্ট একটা কাজে তারা থাকবে। সো এই জন্য হালকা পাতলা মেডিকেলের জন্য কিন্তু আপনি বাদ যাবেন। সো মেডিকেলের বিষয়টা বুঝতে পারছেন? সো এখন বলবো যে রেজাল্ট আপনারা কোথা থেকে দেখবেন। তো রেজাল্ট দেখার জন্য জাস্ট আপনারা গুগল ক্রোমে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে লিখবেন civilportal.login BAF বা বাংলাদেশ এয়ারফোর্স সিভিল, ঠিক আছে? এটা লেখার পর আপনারা সার্চ করে দিন। সার্চ করে দেওয়ার পর আপনারা এখানে লগ ইন পেজে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে উপরে three dot icon আপনারা ক্লিক করবেন। এখানে দেখবেন এক্সাম রেজাল্ট নামের একটা অপশন রয়েছে। সো এক্সাম রেজাল্ট আপনারা ক্লিক করবেন। ওকে, সো আমি এক্সাম রেজাল্টে ক্লিক করলাম। সো এক্সাম রেজাল্টে ক্লিক করার পর এমন একটা পেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন civilian no exam result. So যখন রেজাল্টটা প্রকাশ করবে তখন এই ওয়েবসাইটে কিন্তু তারা দিয়ে দিবে। ওকে, সো এই ওয়েবসাইটে কিন্তু তারা প্রকাশ করে দিবে। সো তখন আপনি আপনার নিজেরটা আপনি নিজেও দেখতে পারেন। সো যখন প্রকাশ করবে সাথে সাথে আমাদের কাছে নোটিফিকেশন আসবে, আমরা ভিডিও আকারে প্রকাশ করে দেবো। ওকে, সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি ভবিষ্যতে অনেক কাজে দিবে আপনাদের। ওকে, সো এখন বলবো যে ভাই যাদের সামনে পরীক্ষা রয়েছে বা হচ্ছে যে পরীক্ষা এখনো বাকি রয়েছে তারা কিভাবে কি পড়বেন বা প্রিপারেশনটা কিভাবে নেবেন। ওকে, তো তাহলে চলুন আসা আমাদের
পরীক্ষা নিয়ে আলোচনা করব। যারা লিখিত পরীক্ষা দিবেন, লিখিত না ভাইবা হবে ভাই এটা বলা যাচ্ছে না, কেননা অন্য অন্য পদের কিন্তু ভাইবা হয়েছে, ঠিক আছে? সো এবার কিন্তু ভাইবা হতে পারে। সো আপনারা ভাইবার উপর ডিপেন্ডেন্ট করবেন না, আপনার লিখিতটাও হাতে রাখবেন। যদি কোনো ক্রমে চেঞ্জ হয়ে যায়, লোক সংখ্যা যদি কম হয় তাহলে কিন্তু লিখিত হতে পারে। ওকে, সো লিখিতটা হাতে রাখবেন, প্লাস হচ্ছে যে ভাইবাটা আউট রাখবেন, কেননা ভাইবাতে তেমন কোশ্চেন করবে না। সো লিখিত যদি আপনার ভালো হয় তাহলে ভাইবাতে আপনি সিলেক্টেড হয়ে যাবেন। সো লিখিত পরীক্ষা যেটা আসবে সেটা হচ্ছে বাবুর্চি ট্রেড সম্পর্কে আসবে, বিমান বাহিনী সম্পর্কে আসবে, প্লাস হচ্ছে যে সাধারণ জ্ঞান থেকে কিছু আসবে। সো যেই প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু আমাদের পিডিএফে রয়েছে, 100% কমন। তারপরও যদি আপনি পিডিএফ না কিনেন তারপর আপনি আমাদের ইউটিউব ঘাটাঘাটি করলে অনেক ভিডিও পাবেন, সেগুলো হেল্প নিলে উপকার পাবেন, ঠিক আছে? সো কয়েকটা কোশ্চেন আমি দেখাচ্ছি যে কেমন টাইপের কোশ্চেন আসবে।
এখানে দেখেন, পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন সম্পর্কে আপনাকে করতে পারে, খাবার রান্নার আগেও পরে করণীয় কী, তারপরে হাত ধোয়ার নিয়ম, বাসি খাবার কেন ক্ষতিকর, রান্নাঘরের নিরাপত্তা, তারপরে আগুন লাগলে কি করবেন, খাদ্য সংরক্ষণ, ওকে। তারপর সম্ভাব্য প্রশ্ন, বাবুর্চি প্রধান দায়িত্ব কী, রান্নার সময় স্বাস্থ্যবিধি কেন জরুরি, পরিষ্কার রান্নাঘর কেন প্রয়োজন, ওকে। তারপরে সাধারণ জ্ঞান থেকে আপনাকে কিন্তু প্রশ্ন করবে। সাধারণ জ্ঞান থেকে যে প্রশ্নগুলো করতে পারে সেগুলো হচ্ছে বাংলাদেশ সম্পর্কে এবং বিমান বাহিনীর ইতিহাস, বিমান বাহিনী সম্পর্কে। সো বিমান বাহিনী সম্পর্কে যে কোশ্চেনগুলো করবে, বাংলাদেশ স্বাধীনতা দিবস কবে, বিজয় দিবস, জাতীয় পতাকার রং, ওকে। তারপর জাতীয় সঙ্গীতের রচয়িতা, রাষ্ট্রভাষা দিবস। সো এগুলো হচ্ছে বাংলাদেশ মানে বাংলাদেশ প্রেক্ষাপটে করতে পারে। তারপর বিমান বাহিনী সম্পর্কে আপনাকে করতে পারে, বিমান বাহিনীর প্রতিষ্ঠাতা কবে, স্লোগান কি, স্লোগান কিন্তু এটা সদা সতর্কতা না, এটা হচ্ছে হবে বাংলার আকাশ রাখিবে মুক্ত। তারপর প্রধান ঘাঁটির নাম, বিমান বাহিনীর কাজ কি, ওকে। তারপর বিমান বাহিনীর বর্তমান প্রধান কি, ওনার র্যাঙ্ক কি, এগুলাই। সো এখন বলবো যে ভাই ভাইবা হবে না, লিখিত হবে এক লিস্ট। সো ভাই আপনি বললাম প্রথমে যে অবশ্যই আপনি লিখিতটা হাতে রাখবেন, দেন ভাইবা হবে। সো ভাইবাটা আহামরি কিছু হবে না, ভাইবাতে কয়েকটা কোশ্চেনগুলো কিন্তু আপনাকে ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে। আর প্রথম যেদিন যাবেন সেদিন অবশ্যই আপনি মাস্ট বি পরীক্ষার আধা ঘন্টা আগে কিন্তু আপনি উপস্থিত থাকবেন। আপনার লোকেশন আপনি যেই ট্রেডে বা যেখানে পড়েছে সেখানে আপনি সুন্দরভাবে চলে যাবেন। এটা কলেজ কিন্তু দুইটা, অনেক, একটা আছে যে আপনার কুর্মিটোলা শাহীন কলেজ, আর একটা আছে আপনার তেজগাঁও শাহীন কলেজ। সো দুইটা দুই জায়গায় দুইভাবে ঠিকভাবে যাবেন, ওকে। সো এখন দেখাবো কোন কোন ডকুমেন্টস মাস্ট বি নেওয়া লাগবে, না ক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ করে দিবে।
পদের যারা মাঠ করবেন, মাঠে কী কী ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন, অন্যথায় কিন্তু মাঠ থেকে আপনি বাদ পড়ে চলে আসবেন। সো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, জাস্ট যে ডকুমেন্টসগুলো আমি কথা বলবো সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি মাঠে নিয়ে যাবেন, ওকে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতেই হবে অবশ্যই। সো প্রথম দুইটা ডকুমেন্টস কথা বলবো, এটা মাস্ট বি আপনি সাথে রাখবেন, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি এবং অ্যাডমিট কার্ড, এই দুইটা কিন্তু মাস্ট বি আপনি সাথে রাখবেন, ওকে। সো এই দুইটা সাথে রাখার পর বাকি ডকুমেন্টসগুলো আপনার অ্যাড করতে হবে। সেটা হচ্ছে ক নম্বর আপনি দেখতে পাচ্ছেন, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এখানে বলছে আপনি এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে এইচএসসি এবং অষ্টম বা জেএসসি হলে জেএসসি সার্টিফিকেটগুলো কিন্তু প্রদর্শন করতে হবে মূল কপি। সো মূল কপিগুলো আপনি আনবেন না, আপনি ফটোকপি করে তারপরে হচ্ছে যে আপনি নিয়ে আসবেন। ফটোকপি মাস্ট বি আপনার অ্যাটাস্টেড হতে হবে, হ্যাঁ, মানে সত্যায়িত হতে হবে। খ নম্বর বলেছে পূরণকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে।
তারপরে এখানে দেখেন পাশে লেখা আছে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি দাখিল করতে হবে। মানে আপনার যেই সার্টিফিকেটগুলো রয়েছে, সার্টিফিকেট, রেজিস্ট্রেশন, অ্যাডমিট কার্ড, এটা আপনি এক কপি করে ফটোকপি নিয়ে আসবেন, প্লাস হচ্ছে সত্যায়িত করে। সত্যায়িত কোথায় করবেন? সত্যায়িত হচ্ছে আপনার উপজেলা পরিষদে নির্বাহী অফিসার রয়েছে এবং হচ্ছে যে প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রধান রয়েছে যিনি, মানে সমবায় অফিসার, তারপরে হচ্ছে যে নির্বাচন কমিশনার যিনি রয়েছে, ঠিক আছে, ওনারা কিন্তু সত্যায়িত করতে পারবে। অথবা আপনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেও সেখানে সত্যায়িত হবে। আপনি সবচেয়ে ভালো উপজেলা কোনো সরকারি কলেজে আপনি চলে যাবেন, প্রত্যেকজন শিক্ষকরা কিন্তু করতে পারবে। ওকে, তারপরে ঘ নাম্বার দেখেন, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হতে অথবা ওয়ার্ড কাউন্সিল হতে আপনার একটা চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। আপনি যদি ইউনিয়ন পর্যায়ে থাকেন বা ইউনিয়ন পর্যায়ে হয়ে থাকেন তাহলে আপনি ইউনিয়ন থেকে নেবেন। সিটি কর্পোরেশন হলে আপনি সিটি কর্পোরেশন প্লাস হচ্ছে যে আপনি পৌরসভার হলে পৌরসভা থেকে, মেয়র থেকে আপনি একটা চারিত্রিক সনদ লিখবেন, চারিত্রিক সনদ লিখে নেবেন অথবা সেখানে কম্পিউটারে প্রিন্ট করে তারা বের করে দেবে। তারপর ঘ নাম্বার রয়েছে আবেদনকারী মুক্তিযোদ্ধা হলে সেটার সার্টিফিকেট আপনার সঙ্গে নিয়ে আসতে হবে। ও নাম্বার রয়েছে আবেদনকারী ক্ষুদ্র নিগোষ্ঠী হলে, সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। চ নম্বর রয়েছে আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র দাখিল করতে হবে। ৬ নম্বর রয়েছে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ নিকট একটা ছাড়পত্র নিয়ে আসতে হবে। মানে আপনি যদি এর পূর্বে কোনো ডিপার্টমেন্টে আপনি জব করতেন, সেখান থেকে একটা ছাড়পত্র কিন্তু আপনার নিয়ে আসতে হবে। জ নম্বর রয়েছে বৈধ জাতীয় পরিচয়পত্র মূল কপি প্রদর্শন করতে হবে। এক কপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে, সেটা দাখিল করতে হবে। ওকে, সো এই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট বি আপনি সাথে নিয়ে আসবেন, মাস্ট বি, অন্যথায় কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়ে যাবেন।